Welcome back to my channel Biswas vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আমাদের June মাস পড়ে গেছে, June মাসের কী কী কার্যকলাপ আছে সেটা নিয়ে আজকে ভিডিওটি শুরু করতে চলেছি। আর তার সাথে আমাদের ভার্সান চেঞ্জ হয়েছিল তেইশ পয়েন্ট সাত, সেই ভার্সানে বেশ কটা ফিচার্স অ্যাড হয়েছে। সেখান থেকে দুটো ফিচার্স আজকে আলোচনা করব। আপনাদের সামনে বলেছিলাম যে এই ফিচার্সগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, তো হয়ে ওঠেনি। যাই হোক, আজকে চলে এসেছি। আমরা চলে যাব প্রথমে কার্যকলাপে। আমরা ক্যালেন্ডারটি এখানে তুলে ধরেছি। এখানে দেখতেই পাচ্ছেন রবিবার আছে পাঁচটি, এক তারিখ, আট তারিখ, পনেরো তারিখ, বাইশ তারিখ আর উনত্রিশ তারিখ। এইটা হচ্ছে রবিবার। আর সাত তারিখ বকরিদ, এটা হচ্ছে একটা ছুটি। তো এই যে পাঁচটা আর একটা ছটা, মানে পাঁচটা রবিবার আর একটা ঈদের ছুটি, তাই ছটা ছুটি। তো ছটা ছুটি, সেই জন্য এখানে কিন্তু ছয় দিন বাদ যাচ্ছে তিরিশ দিনের মধ্যে, মানে তিরিশে মাস। তাহলে ফিডিং ডেজ কদিন হচ্ছে? চব্বিশ দিন। তাহলে এই মাসের মানে June মাসের ফিডিং ডেজ হচ্ছে কিন্তু চব্বিশ দিন। এখানে দুটো ইভেন্ট কিন্তু আমাদের পালন করতে হয় এবং খুব গুরুত্বপূর্ণ ইভেন্টগুলো। ষোলো তারিখ হচ্ছে ইসিসিই ডে, থার্ড সোমবার, আর চতুর্থ শুক্রবার হচ্ছে সাতাশ তারিখ সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবস। তো এই দুটো ডেট আমাদের কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এই দুটো ডেট পালন করার পরে অবশ্যই সিবিইতে ডেটটি দিয়ে দেবেন পোষণ অ্যাপের। আমরা এই কাজটি অনেকেই ভুলে যাই সিবিইতে দিতে। অনেক সময় ইভেন্ট পালন করছি, প্রত্যেকটা সেন্টারে ইভেন্টটা পালন হয়, বাট দেওয়ার সময় কিন্তু আমরা অনেকেই ভুলে যাই। এটা ভুলবেন না, কারণ এটা খুব ভাইটাল জিনিস। এখানে ছুটির লিস্টটা একটু তুলে ধরছি। দেখুন, সাতই June দু হাজার পঁচিশ স্যাটারডে, তো এটা হচ্ছে ঈদের ছুটি। আচ্ছা, এছাড়া আপনারা মাসের প্রথম থেকেই ড্যাশবোর্ডে যা যা আছে গৃহ পরিদর্শন, হাইট ওয়েট, সেগুলো কিন্তু শুরু করে দেবেন। আর তার সাথে মোর সেকশানে গিয়ে যে যে কাজগুলো আছে সবগুলো করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমাদের মাসের শেষে গিয়ে করতে গেলে খুব সমস্যা হয়, সেজন্য প্রথম থেকেই শুরু করতে হবে। এবারে আমরা ভার্সানে চলে এসেছি। এখানে চার নম্বর ফিচার্স এবং দুই নম্বর ফিচার্স কিভাবে আপনারা তৈরি করবেন, তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, সুবিধাভোগী প্রোফাইলে ইকেওয়াইসি এবং এফআরএস বৈশিষ্ট্য প্রদান করা হয়েছে। তো এই বিষয়টা নিয়ে প্রথমে আপনাদের সঙ্গে আলোচনা করব।
এটা কি বলতে চেয়েছে সেটা দেখার জন্য আমরা প্রথমে সুবিধাভোগীতে চলে এসেছি। এখানে ক্লিক করে যে কোনো শিশুর ঘরে আমরা চলে যাব। তিন থেকে ছয় বছর শিশুর ঘরে আমরা এখন ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পরে দেখতে পাবো শিশুর ঘর। সেখানে আমরা থ্রি লাইনে ক্লিক করব না, আমরা শিশুর ঘরে ক্লিক করব। মানে যে কোনো জায়গায় আমরা ক্লিক করতে পারি থ্রি লাইন বাদ দিয়ে। আমরা এখন ক্লিক করে নেব। তারপরে দেখুন এখানে কি বলছে, এগিয়ে যান। এই যে ইকেওয়াইসি জায়গাটি যখনই ক্লিক করবেন এখানে, তখনই এই মানে আপনার সামনে পেজটি খুলবে। এখানে দেখুন বিভিন্ন রকমের অপশান আছে। তার মধ্যে আপনি যদি ইকেওয়াইসিটা করতে পারেন তাহলে শিশুর আভা আইডিটাও কিন্তু ক্রিয়েট হবে। তো সেই জন্য আমরা কি করব, ইকেওয়াইসি কিন্তু একসময় বাধ্যতামূলক হয়ে যাবে। তো এখন থেকে আপনারা সেটা চেষ্টা করুন। এখানে দেখুন শিশুর আধার যোগ করুন, এখানে এগিয়ে যান। তো এগিয়ে যানের এখানে ক্লিক করলাম ইকেওয়াইসির। তো এটা যদি আমি বাংলায় করি, বাংলায় করে কি বলছে সেটা একটু জেনে নেব। আধার কার্ড আবশ্যক, যার ইকেওয়াইসি প্রক্রিয়া করা হচ্ছে তার আধার কার্ড প্রস্তুত থাকতে হবে, কারণ এটি ইকেওয়াইসি পদ্ধতির জন্য প্রয়োজনীয়। মানে আধার কার্ড শিশুর কিন্তু এখন থেকে আবশ্যক থাকা, এবং আধার কার্ড না থাকলে কিন্তু ইকেওয়াইসিটা হবে না। দ্বিতীয় বলছে সুবিধাভোগীর জন্য ফোন হ্যান্ডি। সুবিধাভোগীর তার নিবন্ধিত মোবাইল নম্বরে একটি ওটিপি পাবেন, যাচাইকরণ সম্পূর্ণ করার জন্য ওটিপি মানে মোবাইলটি কাছে রাখুন। তো ওটিপি দিয়ে যেভাবে করতে হয়, হেল্পার ওয়ার্কার যেভাবে আমরা ইকেওয়াইসি করেছি ঠিক সেই প্রক্রিয়াতেই ইকেওয়াইসিটা করতে হবে। তার জন্য কি করতে হবে, শিশুর আধার নম্বর থাকতে হবে। এখানে শিশুর বাবা মায়ের আধার নম্বর দিয়েও আপনারা করতে পারেন, বাট অনেক সময় মা দুবার প্রেগনেন্ট হয়, সেক্ষেত্রে মায়ের আভা ক্রিয়েট করার জন্য আধার আবশ্যক থাকে। তো যাই হোক, শিশুরটা যদি পারেন যুক্ত করবেন, আর বাবা মায়ের দিয়ে যদি করতে চান সেটাও করতে পারেন। আচ্ছা, শিশুর আধার এখানে যোগ করে দেবেন কিভাবে সেটা আমি দেখিয়ে দিয়েছি এর আগের ভিডিওতে, এখানেও একটু দেখিয়ে দিলাম। এবারে দ্বিতীয় নম্বরটি হচ্ছে সুবিধাভোগীর জন্য এসএনপি অফট ইন বৈশিষ্ট্য প্রদান করা হয়েছে। কোথায় এটা আমরা দেখতে পাবো? আমরা ডেলি ট্র্যাকিংয়ে গেলে কিন্তু দেখতে পাবো। এখানে দেখুন উপস্থিত সকালের জলখাবার, এই যে জায়গাটি আছে এখানে আমরা যদি ক্লিক করি তাহলে আমাদের সামনে এই যে জায়গাগুলো আসছে, এখানে দেখুন এসএনপি অফট ইন আউট। কেন এটা দেখাচ্ছে? কারণ যারা প্রাইমারিতে ভর্তি হয়েছে তাদেরকে কিন্তু এসএনপি কোনোভাবেই দেওয়া যাবে না, কারণ তারা ওখান থেকেই এসএনপিটা পাচ্ছে, মানে মিড ডে মিলটা পাচ্ছে। তাই আমাদের এখানে মিড ডে মিলটা কোনোভাবেই পসিবল নয়। তারা উপস্থিতটা থাকবে, কারণ তাদের হাইট ওয়েট এটা কিন্তু প্রতি মাসেই আমাদেরকে কাউন্ট করতে হয়, তাদের ছয় বছর পর্যন্ত করতে হবে, যার জন্য তাদের উপস্থিতিটা আমাদের এখানে প্রয়োজন। কিন্তু এখানে এসএনপির কোনোভাবেই তাদের রাখা যাবে না, যার কারণে এখানে কিন্তু এসএনপিকে অফ করা হয়েছে, মানে তাদের আউট করা হয়েছে। এটা ছিল আগে, কিন্তু সেটা খুব সমস্যা ছিল। তো যাই হোক, সেটা বন্ধ করে দিয়েছে, এটা কিন্তু খুব ভালো দিক। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কেন শিশুদেরকে অফ করা হয়েছে, মানে আউট করা হয়েছে। আজকের বিষয়বস্তু এখানে শেষ করব। অন্য কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে আসবো, না হলে ভিডিওটি লেন্দি হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, প্রত্যেককে ঈদের শুভেচ্ছা জানাই। আর অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর অবশ্যই একটি লাইক করবেন। আপনারা অনেকেই কমেন্টস করেছেন, আমার উত্তরগুলো দেওয়া হয়নি, দিয়ে দেব। সকলে সুস্থ থাকুন, ধন্যবাদ।